হাঁসের ডিম সেদ্ধ করে নিয়েছি, এবার আমি করব। সর্ষের তেল দিয়ে দিচ্ছি, সামান্য লবণ, আর দিয়ে দেবো বেগুন। বেগুন দিয়ে দেবো, বেগুন ভেজে নেব। হাঁসের ডিম দিয়ে ঝোল করব। বেগুন ভাজা হয়ে গেছে, তুলে নেব। ডিমটা ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। সর্ষের তেল দিলাম পরিমাণ মতো। এই চামচটা এক চামচ আদা ধনে জিরে বাটা। এবার আমি সামান্য লবণ দেব, সামান্য হলুদ দেব, আর সামান্য লঙ্কা গুঁড়ো দেবো। সব এক চিমটি করে দিয়েছি হলুদ আর লবণ। সামান্য জল দিয়ে কষে নেব। মশলা আমার কষা হয়ে গেছে। ডিম আর বেগুন দিয়ে দেবো, পরিমাণ মতো জল দেবো। একবার ফুটে এলে নামিয়ে নেব। দু চার দানা চিনি দেব। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার ডিম বেগুন রেসিপি কেমন লাগলো? বন্ধুরা পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। ঠিক আছে বন্ধুরা, রেডি, নামিয়ে নিচ্ছি।